আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ছাগলের মাচা নিয়ে। অনেকে জানতে চাচ্ছিলেন যে আপনাদের কাছে ছাগলের মাচা রয়েছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ মাচা রয়েছে। তো এখন আমরা জানি যে এই মাচাগুলো আসলে ছাগলের কি কি কাজে ব্যবহার করা হয়। অনেকে জানেন না যে ছাগল পালন করতে গেলে তার ছাগলের বাসস্থান তৈরি করতে হয় আগে। সেখানে যদি আপনি বাসস্থান যদি ঠিকমতো তৈরি না করতে পারেন, সেখানে কখনোই লাভ করতে পারবেন না। কেননা আপনি যখনই আপনি একটা ফার্ম দিতে যাবেন, আপনি চারো সাইডটা ভাবতে হবে। ভাবার পরে আপনি একটা ফার্ম দিলে এসেন সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, সেখান থেকে লাভও করতে পারেন। এখন আমার যে পাশে যেটা দেখতেছেন, এটি হচ্ছে ছাগলের একটা মাচা। তো আমরা ছাগলের মাচা কেন দিয়ে থাকি? যে অনেকেই আছেন যে কাঠ দিয়ে বা মাচা করে থাকেন। তো কাঠ দিয়ে মাচা করলে দেখা গেল যে ছাগলে একসময় পা ভিতর দিকে চলে যায়, বা দেখা গেল সবসময় ভিজে থাকে। তো সেক্ষেত্রে একটা ছাগলে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে থাকে, এক সময় দেখা গেছে এই ছাগলগুলো মারা যায়। তো এর ফলে একটা খামারি কখনোই দাঁড়াইতে পারে না, এই কারণেই শুধু। তো আমরা যখনই একটা খামার তৈরি করব, চিন্তা ভাবনা করব দীর্ঘস্থায়ী যেন বেশি হয়। তো এখন আমাদের যে মাচাগুলো দেখতেছেন, এগুলাতে আপনার ভিতরে পাওয়া যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কেননা এটি হচ্ছে আপনার ক্যাপসুল গ্যাপ, মানে একটা ঔষধের যে একটা গ্যাপ না, ওই রকম সাইজের একটা গ্যাপ, সেটা হলো ক্যাপসুল গ্যাপে। হ্যাঁ, তো এইগুলাতে আপনি বাচ্চা বা বড় ছাগলগুলো আপনার যে কোনো প্রাণী হোক না কেন আপনি এখানে সহজেই রাখতে পারবেন। কেননা এখানে কখনোই ভিজে যাবে না, এবং কি এখান দিকে ছাগলের যে মলগুলো এগুলো কিন্তু পড়ে যাবে বা প্রস্রাব পড়ে যাবে। বা এখানে কিন্তু আপনি একটা ছাগলের প্রতিদিন যদি চান যে একটা ছাগল এই জায়গার ভিতরে আমি ধোয়া পাকলা করবো, মানে একদম গোসল করাইতে পারবেন, এখানে পানিগুলো কিন্তু নিচ দিকে চলে যাবে। এরকম মাচাল করে যারা গবাদি পশুগুলো লালন পালন করেন, ছাগল ভেড়া পালন করে থাকেন, তারা কিন্তু সর্বোচ্চ রেজাল্ট পেয়ে থাকেন। কেননা বড় বড় এগ্রো প্রজেক্ট যারা রয়েছে তারা কিন্তু এরকম করে মাচা করে কিন্তু ছাগলগুলা লালন পালন করে থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি দশটা ছাগল থাকে বা পাঁচটা ছাগল থাকে, তিনটা ছাগল থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এরকম চারটা পাঁচটা নিয়ে আপনি একটা লোহার একটা ফ্রেম বানাইয়ে কিন্তু সহজে কিন্তু সেখানে আপনি এই ছাগল লালন পালন করতে পারেন। এটি দীর্ঘস্থায়ী যদি বলতে যাই, এটি তিরিশ থেকে চল্লিশ বছরেই কিচ্ছু হবে না। কেননা এগুলো এত সুন্দর, এত মজবুত একটা প্রোডাক্ট, সেটা কখনোই আপনার ভাঙা যাওয়ার কোনো চান্স নেই, মরিচা দেওয়ার কোনো চান্স নাই, যেহেতু মোটা প্লাস্টিক। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখান থেকে কয়টা টানা, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু টানা রয়েছে। টানা হওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই ভালো। আর এটি হচ্ছে সুবিধা হচ্ছে লক সিস্টেম, আপনি একটা আপনি একটার পরে একটা লাগাইতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখেন আমি এটা কিন্তু লক লাগাই দিব। হুম, এটা কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে লাগিয়ে গেছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখন যদি আমি এখানে আমি যদি নাচানাচিও করি, হ্যাঁ আমি যদি নাচানাচিও করি, এখানে কিন্তু কখনোই ভাঙা যাওয়ার কোনো চান্স নাই। কেননা আর এখানে কিন্তু লক সিস্টেম রয়েছে, এরকম যেরকম লক রয়েছে এই সাইডেও, এরকম সাইডেও কিন্তু লক রয়েছে, প্রত্যেকটা সাইডে কিন্তু লক, মানে একটার পর একটা। অনেকে জানতে চাইবেন যে এরকম মাচার সাইজটা কি। এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি একটা মাচা। তো এখন আপনি পাঁচটা ছাগল ছাগল লালন পালন করতে গেলে এরকম আপনার আটটা যদি নিয়ে থাকে তাইলেই কিন্তু আপনি হবে। হ্যাঁ, আর যাদের বেশি প্রয়োজন রয়েছে, যেমন দশটা বিশটা চল্লিশটা ছাগল পালন করতেছেন, তারা কিন্তু বেশি পরিমাণ নিতে হবে। আর এগুলোর দাম কিন্তু একদমই হাতে নাগালে। অনেকেই ভয় পাচ্ছেন যে আসলে এটা দাম না কেমন হতে পারে। হ্যাঁ, এগুলা প্রাইস একদমই কম। হ্যাঁ, আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু এগুলোর দামগুলো জেনে শুনে আপনি কিন্তু নিতে পারেন। আর এখানে বিভিন্ন কোম্পানির কিন্তু এগুলো ছাগলের মাচা হয়ে থাকে। আর এটি হচ্ছে আপনার আরএফএল কোম্পানির একটা মাচা, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখেন এখানে কিন্তু খোদাই করা লেখা রয়েছে। এটি হচ্ছে আরএফএল কোম্পানির একটি ছাগলের মাচা। যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু নিতে পারেন। আর যাদের দেখা গেছে যে বড় বড় এগ্রো প্রজেক্ট যারা চাচ্ছেন যে আমাদের কাছে মাচাগুলো নিতে চান দেখে শুনে, তারা কিন্তু আমাদের নিতে পারেন। আমাদের কাছে কিন্তু একশো, দেড়শো, দুইশো, পাঁচশো, এক হাজার, যার যেরকম লাগে। আর সর্বনিম্ন ছয় পিস, আপনি সর্বনিম্ন ছয় পিস আপনার উপরে যে কটা নিতে পারেন, হ্যাঁ যে কয় হাজার নিতে পারেন। আর যারা বেশি করে নেবেন অবশ্যই কিন্তু এগুলোর কিছু টাকা আমরা স্যাক্রিফাইস করব, কেননা আপনি বেশি নেবেন এই কারণে স্যাক্রিফাইস করব। আর আমরা কিন্তু এইগুলো পাইকারি রেটে মালগুলো বিক্রি করতেছি। অনেকেই চাচ্ছে যে জেলা শহর পর্যন্ত নিতে চান, আমরা কিন্তু এইগুলো প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত পৌঁছে থাকি। যেমন বাংলাদেশের চৌষট্টিটা জেলা রয়েছে, চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা এই মালগুলো কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত ছয় পিস মাল যদি নিতে যান, সাধারণত আমাকে এক হাজার টাকা পেমেন্ট দিলেই আমরা এই মালগুলো পাঠিয়ে দেবো। যাদের এই ধরনের মাচা প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে এই মালগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।